দক্ষিণ এশিয়ার অন্যতম পরাশক্তি ভারত আর একটি দ্বীপরাষ্ট্র মালদ্বীপ। এই দুই দেশের মধ্যে ৬০ বছরের দীর্ঘ বন্ধুত্ব। ১৯৬৫ সালে স্বাধীন হওয়ার পর থেকে ভারত দক্ষিণ এশিয়ার দ্বীপরাষ্ট্র মালদ্বীপের অবিচ্ছেদ্য উন্নয়ন অংশীদার। ভারতের সঙ্গে ঐতিহাসিক বন্ধুত্বের সম্পর্ক মালদ্বীপের। কিন্তু হঠাৎ কি হলো দক্ষিণ এশিয়ার প্রতিবেশী এই দুটি দেশের মধ্যে? মালদ্বীপ কেনই বা হঠাৎ ভারত বিদ্বেষী হয়ে উঠল? কেন ভারতের জনগণ গণহারে মালদ্বীপ বর্জনের ঘোষণা দিচ্ছে? অনেকেই এটার পেছনে চীনের প্রভাব দেখছেন। অনেকেই বলছেন নেপাল, শ্রীলঙ্কার পর এবার মালদ্বীপে চীনের কাছে ভারতের কূটনৈতিক পরাজয় হয়েছে। অনেকে আবার বলছেন শেষ পর্যন্ত ভারত ছাড়া গতি নেই মালদ্বীপের। তবে বিশ্লেষকদের মত, ভারত মালদ্বীপের চরম উত্তেজনার মধ্যে দূরে বসে ঘি ঢালছে চীন। অনেকেই আবার ভারতীয়দের গণহারে মালদ্বীপ বর্জনের পেছনে চীনের ষড়যন্ত্র দেখছেন। ঘটনাটি আসলে কি তা নিয়ে আজকে আলোচনা করব আমরা সারা বাংলার আন্তর্জাতিক অনুষ্ঠানে। এবার আসি মোদির এক ছবিতে কিভাবে ভারতের মালদ্বীপ সম্পর্ক বদলে গেল তা নিয়ে। দৃশ্যত ঘটনাটি শুরু হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে, মানে সাবেক টুইটারে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির কয়েকটি আপাত নির্দোষ ছবি প্রকাশের মধ্য দিয়ে। চলতি বছরের শুরুতে ভারতের কেন্দ্রশাসিত লাক্ষাদ্বীপ ভ্রমণে গিয়েছিলেন মোদি। ছোট বড় প্রায় ৩৬টি দ্বীপপুঞ্জ নিয়ে আরব সাগরে এই লাক্ষাদ্বীপের অবস্থান, যা ভারতের মূলভূমি থেকে প্রায় ১৩৫০ মাইল দূরে, আর লাক্ষাদ্বীপ থেকে মালদ্বীপ আরও ৭৫০ কিলোমিটার দূর। লাক্ষাদ্বীপ ভ্রমণে গিয়ে ভারতের প্রধানমন্ত্রী নীল জলরাশি, ধবধবে সাদা বালুতে নিজের বেশ কয়েকটি নয়ন মনোহর ছবি পোস্ট করেছিলেন। লাক্ষাদ্বীপের দারুণ সুন্দর পরিবেশে মোদি স্নরকেলিং, সাদা বালিতে ঘুরে বেড়ানো বা বিশাল নীল সৈকতে বিশ্রাম নেওয়ার ছবিগুলো যেন হার মানিয়েছিল নিয়মিতই মালদ্বীপ ভ্রমণে যাওয়া বলিউডের তারকাদেরও। অভিনেতা অভিনেত্রীদের অনেক সময় আমরা ছবি দেখি মালদ্বীপ ভ্রমণে গিয়ে খুব সুন্দর সুন্দর ছবি পোস্ট করেছেন। স্বাভাবিকভাবেই মোদির ছবিগুলোর নিচে কমেন্টের ঢল নামে। অনেকেই আলোচনা করতে থাকেন যে ভ্রমণে বা ছুটি উদযাপনে মালদ্বীপ না গিয়ে বরং লাক্ষাদ্বীপপুঞ্জে যাওয়া উচিত। এরপরের আরেকটি পোস্টে মোদি ভারতের অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদেরকে লাক্ষাদ্বীপ ভ্রমণে যেতে পরামর্শ দেন। একই সাথে সাথে প্রায় সাথে সাথেই নেট দুনিয়ায় নতুন ট্রেন্ডিং বিষয়ে পরিণত হয় লাক্ষাদ্বীপ ভ্রমণ। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখতে শুরু করেন তারা মালদ্বীপ ছেড়ে লাক্ষাদ্বীপ ভ্রমণের পরিকল্পনা করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রধানমন্ত্রীর এই পরামর্শের পর দেশটির পর্যটন বিভাগও লাক্ষাদ্বীপপুঞ্জকে ঘিরে তাদের কিছু পরিকল্পনার কথা জানায়। আর তখনই জানা যায় ভারতের বিখ্যাত শিল্প গ্রুপ টাটা সহ আরও কিছু শিল্প গ্রুপ ইতিমধ্যেই লাক্ষাদ্বীপে পর্যটন সম্প্রসারণে বেশ কিছু পরিকল্পনা গ্রহণ করেছে। এছাড়া ইসরায়েলের একটি সংস্থা লাক্ষাদ্বীপে সুপেয় পানি সমস্যার সমাধানে প্রযুক্তি স্থানান্তরের কাজ করছে বলেও তখন জানা যায়। ভারতের পর্যটন বিভাগ আরও জানায় যে খুব দ্রুতই লাক্ষাদ্বীপে বিমানবন্দর নির্মাণ করা হচ্ছে। তখনই বিশ্লেষকরা বলতে শুরু করেন এই বিমানবন্দর ভারতের দূরে, মানে অদূরে এই যে দ্বীপপুঞ্জ, তাতে ভ্রমণ পিপাসুদের আনাগোনা বাড়ানোর পাশাপাশি ভারত মহাসাগরে ভারতের প্রভাব বাড়াতেও একটি বড় কাজ করবে। দৃশ্যত এটুকু পর্যন্ত সবকিছু স্বাভাবিক ছিল।
কিন্তু পরিস্থিতি তখনই বদলে যায় যখন মোদির টুইটটি রিটুইট করে মালদ্বীপের একজন মন্ত্রী লিখেন, মোদি একজন ভাঁড় এবং তিনি ইসরায়েলের ক্ষমতায় ক্ষমতাশালী হয়ে ভারত শাসন করছে। মালদ্বীপের একজন উপমন্ত্রীর এই ধরনের অরুচিকর, কুরুচিপূর্ণ কমেন্টের পর স্বাভাবিকভাবে প্রশ্ন আসে, কেন মোদিকে নিয়ে এমন কুৎসিত মন্তব্য করলেন মালদ্বীপের মন্ত্রী? এখানে উল্লেখ্য, মালদ্বীপ সরকারের অন্তত তিনজন মন্ত্রী মোদিকে নিয়ে আপত্তিকর এবং কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন। এদের মধ্যে উপমন্ত্রী মরিয়ম শিওনা এক্সে মোদিকে ইসরায়েল সরকারের সঙ্গে জড়িয়ে মন্তব্য করেছিলেন। আরও প্রায় একই রকম মন্তব্য করেন আরও দুই প্রভাবশালী রাজনীতিবিদ এবং উপমন্ত্রী মালশা শরীফ এবং আবদুল্লাহ মাহজুন মজিদ। তাদের সবার বক্তব্যেই উঠে আসে মালদ্বীপের ভারতীয় সেনাদের অবস্থান প্রসঙ্গ এবং তারা ওই এক্সেই তাদের বক্তব্য স্পষ্ট করে লিখেন যে তারা তাদের মালদ্বীপে আর ভারতীয় সেনাদের উপস্থিতি দেখতে চান না। এইবার এরপরে হচ্ছে প্রশ্ন আসে, কেন প্রতিবেশী শক্তিশালী একটি দেশের প্রধানমন্ত্রী সম্পর্কে হঠাৎ কুরুচিপূর্ণ মন্তব্য করলেন মালদ্বীপের মন্ত্রী ও রাজনৈতিক নেতারা? মালদ্বীপের সংবাদ মাধ্যমগুলোর ভাষ্য, পর্যটন নির্ভর মালদ্বীপের নেতারা ভারতীয় প্রধানমন্ত্রীর কথায় চরম আঘাত পেয়েছেন। তারা ভাবছেন, ভারতীয়রা তাদের প্রধানমন্ত্রীর কথা মতো যদি মালদ্বীপ ভ্রমণ বর্জন করে, তাহলে মালদ্বীপের যে অর্থনীতি তাতে ব্যাপক প্রভাব পড়বে। আর তাতেই নাকি এই যে এই হঠকারী আচরণ মালদ্বীপের মন্ত্রীদের। এদিকে খুব স্বাভাবিকভাবেই মন্ত্রীদের এমন মন্তব্যের পর স্বাভাবিকভাবে দুই দেশের কূটনৈতিক টানাপোড়েন শুরু হয় এবং দিল্লিতে মালদ্বীপের হাইকমিশনারকে তলব করা হয়। কোনো দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে অন্য দেশের দায়িত্বশীল মন্ত্রী স্বাভাবিকভাবে এই ধরনের মন্তব্য করতে পারেন না। তাই ভারত এই কূটনৈতিক শিষ্টাচার লঙ্ঘনের তীব্র নিন্দা জানায়। এদিকে মালদ্বীপও প্রায় সাথে সাথে স্পষ্ট জানিয়ে দেয়, তারা তাদের মন্ত্রীদের এই ধরনের মন্তব্য স্বীকার করে না। সরকারের ঊর্ধ্বতন ব্যক্তিদের এহেন টুইটারের প্রতিবাদ জানায় দেশটির সাবেক প্রেসিডেন্ট আবদুল্লাহ মোহাম্মদ সালেহ। পরিস্থিতি সামলাতে এক পর্যায়ে মালদ্বীপ সরকার তাদের মন্ত্রী এবং নেতাদের বক্তব্য দেশটির সরকারের বক্তব্যকে প্রতিনিধিত্ব করে না বলে স্পষ্ট জানিয়ে দেয়। এছাড়া মালদ্বীপের ভাবমূর্তি ক্ষুণ্ণের অভিযোগে মালদ্বীপ সরকার তাদের ওই তিন মন্ত্রী মারিয়াম শিওনা, মালশা শরীফ, আবদুল্লাহ মাহজুদ মজিদকে বরখাস্তের কথাও জানায়। তবে মোদিকে নিয়ে এই যে কটূক্তি এবং ভারতীয়দের মালদ্বীপ বর্জনের পুরো প্রক্রিয়া এত সহজ নয়। এর পিছনে রয়েছে জটিল ভূরাজনীতির সমীকরণ। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হঠাৎ করে কেনই বা মালদ্বীপের প্রতিদ্বন্দ্বী হিসাবে স্বল্প পরিচিত এই লাক্ষাদ্বীপকে জনগণের সামনে নিয়ে এলেন? কেনই বা এমন এক সময় ঘোষণা দিলেন যখন ভারত এবং মালদ্বীপের সম্পর্ক সবচাইতে শীতলতম? এইটা সত্যি যে যে কোনো দেশের প্রধানমন্ত্রী তার দেশের একটি জনপ্রিয় বা স্বল্প জনপ্রিয় পর্যটন স্থানকে তার দেশের মানুষের সামনে তুলে ধরতেই পারেন। প্রধানমন্ত্রী হিসাবে এটা তার কর্তব্যও বটে। কিন্তু সময়টা নিয়েই বেঁধেছে দ্বন্দ্ব। বহুদিন পর মালদ্বীপে একটি চীনপন্থী সরকার ক্ষমতায় এসেছে। আর দেশটির এই নতুন প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর সরকার ক্ষমতায় আসার পর প্রতিবেশী দুটি দেশের সম্পর্ক প্রায় তলানিতে এসে ঠেকেছে। মুইজ্জু তার নির্বাচনী প্রচারণার সময় কুইট ইন্ডিয়া স্লোগান দেওয়ার পর ভোটে জিতে সেই একই নীতি নিয়ে পথ চলছেন। এছাড়া ভারতে যখন মালদ্বীপের পরিবর্তে লাক্ষাদ্বীপে যাওয়া বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ডিং হয়ে উঠেছিল, সেই সময় মালদ্বীপের নতুন প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু ছিলেন চীন সফরে। এখানে আরেকটি বিষয় উল্লেখযোগ্য যে দক্ষিণ এশিয়া দ্বীপরাষ্ট্রটির প্রথা হয়ে দাঁড়িয়েছিল নির্বাচিত প্রেসিডেন্ট প্রথম সফর করতেন ভারতে, কিন্তু প্রেসিডেন্ট মুইজ্জু এই প্রথা ভেঙে প্রথম বিদেশ সফর করেন তুরস্কে। সেখান থেকে তিনি ৫ দিনের সফরে চীন যান, আর ঠিক একই সময়ে ভারতের প্রধানমন্ত্রী লাক্ষাদ্বীপ সফরে যান। আর এর ঠিক পরপর থেকে বিভিন্ন ঘটনা পরিক্রমায় ভারতে বয়কট মালদ্বীপ ট্রেন্ড শুরু হয়। চীন থেকে ফিরেই মোহাম্মদ মুইজ্জু ঘোষণা দেন, মালদ্বীপ কারো বাড়ির পেছনের উঠান নয় বা মালদ্বীপে বাইরের কোনো শক্তির কোনোরূপ হস্তক্ষেপ বরদাস্ত করা হবে না। এই যে মালদ্বীপের সঙ্গে ভারতের সম্পর্কের টানাটানি এবং মন্ত্রীদের এই ধরনের ভারতের প্রধানমন্ত্রীকে ঘিরে আপত্তিকর মন্তব্য, এরপর কি হলো? ভারত তাদের প্রধানমন্ত্রীর অপমানে ভারতীয়রা ক্রমাগত মালদ্বীপ বয়কট করা শুরু করে। প্রধানমন্ত্রীর প্রতি এই কুরুচিকর মন্তব্য, অপমানকে স্বাভাবিকভাবে নেয়নি ভারতের জনগণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেয়ে যায় মালদ্বীপ বর্জনের ঘোষণায়। মালদ্বীপের নেতারা যখন ভারতীয় প্রধানমন্ত্রীকে নিয়ে আপত্তিকর মন্তব্য করছিল, তখনই পাল্টা প্রতিবাদ হিসাবে দেশটির মানে ভারতের বিভিন্ন সেক্টরের তারকা থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহারকারীরা প্রতিবাদ জানায়। বলিউড অভিনেতা অক্ষয় কুমার, সালমান খান, অনিল কাপুর, শ্রদ্ধা কাপুর, ক্রিকেটার সচিন টেন্ডুলকর, বীরেন্দর সেহবাগ সহ আরও অনেকেই তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রধানমন্ত্রীকে নিয়ে কুরুচিকর এই মন্তব্যের প্রতিবাদ করেন। এছাড়া ভারতের চলচ্চিত্র সংস্থা মালদ্বীপে তাদের যে কোনো ধরনের শুটিং বাতিলের কথা জানায়। প্রতি বছরই ভারত থেকে বিপুল সংখ্যক মানুষ মালদ্বীপে বেড়াতে যান। বলা হয় যে ধনী এবং মধ্যবিত্ত ভারতীয়দের ট্যুর ডেস্টিনেশনের পছন্দের তালিকায় প্রথম দিকে থাকে মালদ্বীপ। স্বাভাবিকভাবেই মালদ্বীপে বেড়াতে যাওয়া বিদেশি নাগরিকদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যায় রয়েছেন ভারতীয়রা। শুধুমাত্র ২০২৩ সালেই ভারত থেকে প্রায় ৩.৫ লাখ মানুষ মালদ্বীপ ভ্রমণ করেছেন। কিন্তু ভারতের প্রধানমন্ত্রীকে নিয়ে দেশটির মন্ত্রীদের অসম্মানজনক মন্তব্যের পর এবার মালদ্বীপের পর্যটনে ধস নেমেছে। পর্যটনের ভরা মৌসুমেও এমন পরিস্থিতিতে দেশটির হোটেল মোটেল ব্যবসায়ীদের মাথায় হাত। অবস্থা এমন চরম অবস্থায় পৌঁছেছে যে অনেক হোটেল নাকি ৫০% ছাড়ের ঘোষণা দিয়েও পর্যটকের দেখা পাচ্ছেন না। পর্যটন খাতের সঙ্গে সংশ্লিষ্টরা বলছেন, মোদির একটি পোস্ট এবং তার ফলে মালদ্বীপের মন্ত্রীদের এহেন প্রতিক্রিয়ায় মালদ্বীপ কার্যত পর্যটক শূন্য হয়ে পড়েছে। অনেকেই তাদের মালদ্বীপ ভ্রমণ বাতিল করেছেন, এমনকি ভারতের কয়েকটি বিমান সংস্থাও মালদ্বীপে তাদের উড়ান বাতিল করেছে। ভারত মালদ্বীপ ঐতিহাসিক বন্ধু কেন হঠাৎ শত্রু? ১৯৬৫ সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতার পর মালদ্বীপ বরাবরই ভারতপন্থী একটি দেশ ছিল। ব্রিটিশ মিলিটারি বেইজের তকমা পাওয়া মালদ্বীপের এই যে স্বাধীনতা, তার পেছনেও ছিল ভারতের অবদান। ভারতই প্রথম স্বীকৃতি দেয় মালদ্বীপকে। পর্যটনের উর্বর ভূমি হয়ে ওঠার আগ পর্যন্ত মালদ্বীপ ছিল মৎস্য সম্পদের উপর নির্ভরশীল একটা দেশ। ওই সময় মালদ্বীপের আমদানি রপ্তানি প্রায় অধিকাংশই ছিল ভারত নির্ভর। স্বাধীনতার পর প্রায় ৩০ বছর ভারতপন্থী স্বৈরশাসক মামুন আব্দুল গাইয়ুম মালদ্বীপের প্রেসিডেন্ট ছিলেন। এই মামুন আব্দুল গাইয়ুমকে ক্ষমতায় রাখার পেছনেও বড় অবদান ছিল ভারতের। দীর্ঘ সময় ধরে দেশটির গণ আন্দোলন, মিলিটারি কু, প্রাকৃতিক দুর্যোগ, 2004 সালে সুনামি সবই এক হাতে সামলেছে ভারত। এরপর 2008 সালে মালদ্বীপে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন সম্পন্ন হয়। তখন মোহাম্মদ নাশিদ যে ক্ষমতায় আসেন, তার আসার পেছনেও ভূমিকা রেখেছিল ভারত। মোহাম্মদ নাশিদও ছিলেন ভারতপন্থী। 2009 সালে প্রেসিডেন্ট নাশিদের আমলেই ভারত সমুদ্র পর্যবেক্ষণের জন্য মালদ্বীপে ঘাঁটি স্থাপন করে। এরপর থেকে 26টি রাডার বসিয়ে মালদ্বীপের উপকূলে টহল কার্যক্রম চালাতো ভারত। 2010 সালের দিকে ভারত মহাসাগরের এই দুই রাষ্ট্রের সম্পর্কের মধ্যে ঢুকে পড়ে চীন। সেই সময় চীন আফ্রিকার বিভিন্ন দেশসহ পাকিস্তান এবং শ্রীলঙ্কায় বড় বড় লোন দিচ্ছিল এবং মালদ্বীপও 2012 সালে চীনের দেওয়া ঋণে মালেতে একটি বিমানবন্দর স্থাপন করে। এরপর 2013 সালে গণ আন্দোলনে নাশিদ ক্ষমতাচ্যুত হলে ক্ষমতায় আসেন তারই ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ ওয়াহিদ। ওয়াহিদের ক্ষমতায় আসার পেছনে চীনের ভূমিকা ছিল ওপেন সিক্রেট। অভিযোগ আছে, ওয়াহিদের সরকারকে ক্ষমতায় আনার পেছনে চীনের বিলিয়ন ডলার বিনিয়োগ রয়েছে। ওয়াহিদের ক্ষমতায় আসার পর খুব স্বাভাবিকভাবেই মালদ্বীপে চীনের বিভিন্ন উন্নয়ন কার্যক্রম শুরু হয়। মালদ্বীপের প্রেসিডেন্ট হিসাবে ওয়াহিদই প্রথম চীন সফরে যান। তার শাসনামলে মালদ্বীপ মূলত ভারত বলয় থেকে বেরিয়ে আসতে শুরু করে। এরপর 2013 সালের শেষ দিকে প্রেসিডেন্ট নির্বাচনে আরেক চীনাপন্থী আবদুল্লাহ ইয়ামিন দেশটির প্রেসিডেন্ট নির্বাচিত হন। তার আমলে প্রথম রাষ্ট্রপ্রধান হিসাবে মালদ্বীপ সফর করেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। এর মধ্যে আবার 2016 সালে সাহায্য হিসাবে মালদ্বীপের জলপথ সুরক্ষায় ভারত দুটি সামরিক হেলিকপ্টার পাঠায়। ওই দুটি সামরিক হেলিকপ্টার পাঠানোর জন্য ভারত কিছু সেনা কর্মকর্তাকেও প্রশিক্ষণের জন্য মালদ্বীপে পাঠায়। সেটি নিয়ে সে সময় মালদ্বীপ সরকার আপত্তি জানিয়েছিল। পরে ওই দুটি হেলিকপ্টার এবং মালদ্বীপে অবস্থান করা ভারতীয় সেনাদেরকে ফিরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করেছিল মালদ্বীপ। কিন্তু তখনকার সময় রাজনৈতিক প্রেক্ষাপটে সেটি আর বাস্তবায়ন করেনি ভারত। প্রায় একই সময়ে চীন মালদ্বীপে একটি মান মন্দির নির্মাণের কাজ শুরুর কথা জানিয়েছিল, কিন্তু মালদ্বীপের রাজনীতিবিদদের আপত্তির কারণে সেটিও সম্ভব হয়নি। এরপর আসে 2018 সাল। সেই বছর নির্বাচনে আসেন আরেক ভারতপন্থী নেতা ইব্রাহিম মোহাম্মদ সলি। এই সলি ভারতে আসার পর থেকে মালদ্বীপে ব্যাপক হারে ঋণ দেওয়া শুরু করে ভারত। সলিহের সময় ভারত মালদ্বীপের সঙ্গে সামরিক চুক্তি সহ বেশ কয়েকটি চুক্তিও স্বাক্ষর করে। চুক্তির আওতায় ভারত আবারও মালদ্বীপের উপকূলে টহল দেওয়া শুরু করে। 2021 সালে ভারত মালদ্বীপের রাজধানী মালেতে একটি ডকইয়ার্ড তৈরির অনুমোদন পায়। এই সময় থেকেই দেশটির ভারত বিরোধী যেসব রাজনীতিবিদ আছেন, তারা প্রচার করা শুরু করেন যে ভারত মালদ্বীপে একটা ফুল ফ্লেজেড সামরিক ঘাঁটির কাজ শুরু করেছে। এই সময় থেকে মালদ্বীপের সাবেক প্রেসিডেন্ট, ওই যে চীনাপন্থী মোহাম্মদ আবদুল্লাহ ইয়ামিন, তিনি ইন্ডিয়া আউট ক্যাম্পেইন নামে একটি ক্যাম্পেইন লঞ্চ করেন এবং এই ক্যাম্পেইনটি দানা বাঁধতে শুরু করে, যার প্রেক্ষিতে 2022 সালে মালেতে ভারতের হাইকমিশনের একটা যোগ দিবসের অনুষ্ঠানে একদল বিক্ষোভকারী হামলা করে বসে এবং ওই অনুষ্ঠানটি পুরোপুরি পণ্ড করে দেয়। ওই সময় তারা আপত্তি তুলেছিল এই বলে যে ইসলামিক দেশে হিন্দুদের যোগ দিবস আয়োজন করা চলবে না।
এরপর থেকে চীনপন্থী মালদ্বীপের প্রগতিশীল যে পার্টি, তার প্রচারে প্রাধান্য পায় ভারত ইসলাম বিরোধী এই প্রসঙ্গটি। এরপর থেকে এই বক্তব্য, ভারত ইসলাম বিরোধী এই বক্তব্যটিকেই বুলসাই করে এগোতে থাকে দলটি। এই ভারত বিরোধিতাই 2023-এর নির্বাচনে চীনপন্থী মালদ্বীপ প্রগ্রেসিভ পার্টির মূল এজেন্ডা হয়ে ওঠে এবং পার্টিটি রাজনৈতিকভাবে জয় পায় এবং নতুন প্রেসিডেন্ট হন মালে সিটি মেয়র মোহাম্মদ মুইজ্জু। মালেতে ভারতের একটি রাডার স্টেশন এবং একটি সার্ভিলেন্স এয়ারক্রাফট ছিল বহু বছর ধরেই। চুক্তি অনুযায়ী সেই রাডার স্টেশনে এবং সার্ভিলেন্স এয়ারক্রাফট দেখাশোনার জন্য ভারতের প্রায় 70 জন সামরিক কর্মী মালদ্বীপে ছিলেন। প্রেসিডেন্ট মুইজ্জু সরকার ক্ষমতায় আসার পর এই সেনা সদস্যদেরকে ফিরিয়ে নেওয়ার জন্য বলে এবং তিনি এই যে সেনা সদস্যদের উপস্থিতি তাকে দেশটির সার্বভৌমত্বের উপর আঘাত হিসাবে বর্ণনা করেন এবং তিনি তার পূর্ববর্তী ইব্রাহিম মোহাম্মদ সলি সরকারের আমলে ভারত সরকারের সঙ্গে হওয়া সকল চুক্তি তিনি স্থগিত করেন এবং পুনরায় যাচাইয়ের নির্দেশ দেন। এরপর থেকেই মূলত এই যে মুইজ্জু সরকারের সঙ্গে ভারতের পররাষ্ট্রনীতির যে বিরোধ বা কূটনৈতিক বিরোধ চরমে পৌঁছায়। ভারত মহাসাগরের এই যে দ্বীপপুঞ্জ, এই মালদ্বীপকে নিয়ে কেন মরিয়া এশিয়ার দুই পরাশক্তি ভারত এবং চীন? ভারত মহাসাগরের খুব গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে মালদ্বীপ ভৌগোলিকভাবে। আর এই মালদ্বীপকে ঘিরে এশিয়ার দুই পরাশক্তি ভারত এবং চীনের এই যে রশি টানাটানি দ্বন্দ্ব, এটা কিন্তু বহুদিনের। এশিয়ার দুই পরাশক্তি ভারত এবং চীনের দ্বন্দ্বের মূল জায়গাটি মূলত এই জায়গায় মালদ্বীপকে ঘিরে যে জলপথ, এই জলপথ কেন্দ্রিক। মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশসহ দক্ষিণ এশিয়ায় প্রভাব খাটাতে মালদ্বীপের অবস্থানটি নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। নিজেদের ঘরের উঠান, ভারত মহাসাগরের প্রভাব বিস্তার এবং বাণিজ্যিক জাহাজ চলাচলের জন্য মালদ্বীপে নিজেদের প্রভাব রাখাটা ভারতের জন্য অত্যন্ত জরুরি। এই কারণেই ভারতের এই আগ্রহের কারণে বা দূরত্বের কারণে, মালদ্বীপ থেকে চীনের যে দূরত্ব, এর কারণে দীর্ঘদিন মালদ্বীপে প্রভাব বিস্তার করতে পারেনি চীন। দ্বীপপুঞ্জটিতে ভারতের একচ্ছত্র আধিপত্য ছিল, কিন্তু 2013 সালে চীনপন্থী আবদুল্লাহ ইয়ামিন ক্ষমতায় এলে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে সম্পৃক্ত হয় মালদ্বীপ। আগে থেকেই ভারত মহাসাগরে চীনের প্রভাব বলয় বাড়ানোর সঙ্গে সম্পৃক্ত দক্ষিণ এশিয়া, শ্রীলঙ্কা এবং পাকিস্তান চীনের এই মহাপরিকল্পনা বা এই অবকাঠামোগত প্রকল্পের সঙ্গে সংযুক্ত ছিল। এছাড়া চীন ভারত মহাসাগরে আফ্রিকা এবং আরব থেকে তাদের পণ্য পরিবহনের জন্য যে জলপথ, সেটিকে নির্ঝঞ্ঝাট করার কাজ করছিল বহুদিন ধরে। মালদ্বীপের অন্তর্ভুক্তিতে ভারত মহাসাগরে ওমান, পাকিস্তান এবং মালদ্বীপ, বঙ্গোপসাগরে শ্রীলঙ্কা, মিয়ানমার এবং দক্ষিণ চীন সাগরে থাইল্যান্ড, ক্যাম্বোডিয়া ও হংকং চীনের এই মহাপরিকল্পনায় সামিল হয়, যাতে এই পুরো জলপথটি আফ্রিকা এবং মধ্যপ্রাচ্য থেকে চীনে যে আসার যে জলপথ, এটি চীনের জন্য প্রায় নির্ঝঞ্ঝাট হয়ে ওঠে। এই যে এই জলপথ নির্ঝঞ্ঝাট করার জন্য যে প্রক্রিয়াটি, একে এখনও চীনের কূটনৈতিক একটি বড় সাফল্য হিসাবে এখনও বিবেচনা করা হয়। অপরদিকে ভারতও কিন্তু 2013 সালের পর দীর্ঘকালের এই বন্ধুত্ব বা দীর্ঘকালের এই বন্ধু হারানো এবং ভারত মহাসাগরে চীনের এই আধিপত্যকে এত সহজভাবে নেয়নি।
কারণ চীন আফ্রিকার জিবুতি বন্দর থেকে শুরু করে পাকিস্তানের গোয়েদার বন্দর, শ্রীলঙ্কার হাম্বানটোটা, মিয়ানমারের রাখাইনে যে গভীর সমুদ্র বন্দর, একই সঙ্গে দক্ষিণ চীন সাগরের থাইল্যান্ড, ক্যাম্বোডিয়া এবং হংকংয়ে চীনের বন্দরগুলো ভারত মহাসাগরে চীনের আধিপত্যই বাড়িয়ে গেছে কেবল। একে অনেক সময় যে বিশ্লেষকরা, রাজনৈতিক এবং হচ্ছে জলপথ আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা দাবি করছিলেন যে চীন ভারতের জলপথকে ঘিরে একটি ব্যারিয়ার তৈরি করছে এই অঞ্চলগুলোকে ঘিরে। আর এই প্রচেষ্টা, চীনের এই দাবির কারণে ভারত মহাসাগরে ভারত অনেকটা একঘরে হয়ে পড়ার মতো ঘটনা ঘটেছিল। তাই ভারত সবসময় জোর প্রচেষ্টা চালিয়ে গেছে যে ভারত মহাসাগরে তাদের ঘরের কাছের বন্ধু মালদ্বীপকে ফিরে পাওয়ার ব্যাপারে। এদিকে ভারতের মাঝে মালদ্বীপের এই যে ক্রমবর্ধমান উত্তেজনা, এর মাঝেও মালদ্বীপের সঙ্গে সম্পর্ক বাড়িয়ে গেছে চীন। এজন্য তারা মালদ্বীপে বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। এরও ফলও পেয়েছে চীন, কারণ সবশেষ নির্বাচিত প্রেসিডেন্ট মুইজ্জু যখন হচ্ছে চীন সফর করেন, তখনও তিনি চীনকে মালদ্বীপের সবচাইতে শক্তিশালী এবং বিশ্বস্ত উন্নয়ন অংশীদার হিসাবে বর্ণনা করেন। এর পাশাপাশি মুইজ্জু তাদের দেশে বিনিয়োগের পাশাপাশি তারা চীনা নাগরিকদেরকে মালদ্বীপ সফরেরও আমন্ত্রণ জানান। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এও ঘোষণা দিয়েছেন, মালদ্বীপকে সহযোগিতার জন্য সবকিছু করবে চীন। ঐতিহাসিকভাবে দুই বন্ধুরাষ্ট্র ভারত এবং মালদ্বীপের বৈরিতা এই মুহূর্তে চীনের জন্য অবশ্যই একটি বড় সুযোগ। তাই শি জিনপিং ভারতের সঙ্গে দ্বীপরাষ্ট্রটির বৈরিতার মাঝে মালদ্বীপের পাশে থাকার কথা জানিয়েছেন বারবার। তবে বেইজিং মালের হালের এই সম্পর্ক উন্নয়ন ভারতের সঙ্গে মালদ্বীপের দূরত্ব বাড়াবে আরও। আর ঘরের পাশের প্রতিবেশী ভারতের সঙ্গে মালদ্বীপের এই দূরত্ব এই শতাব্দীর শেষ ভাগে সমুদ্রে বিলীন হওয়ার আশঙ্কায় থাকায় অনিন্দ্য সুন্দর এই দ্বীপরাষ্ট্রটির ভবিষ্যৎকে কোথায় নিয়ে যায় সেটি এখন দেখবার।